15/10/2025-এ আমাদের অপোজিশন লিডার জিতেন চৌধুরী সাহেবে আমাদের অনারেবল মিনিস্টার সুধাংশু দাসের ব্যাপারে কিছু মিথ্যা অপবাদ দিয়েছেন, এ বলে যে ওনার ভাই হিমাংশু দাস ত্রিপুরা রাজ্যের হাইয়েস্ট ট্যাক্স পেয়ার এবং উনি অনেক সম্পত্তির মালিক, এটসেট্রা এটসেট্রা, অনেক কিছু এলিগেশন দিয়েছে। যেই মর্মে আজকে আমি আমাদের সুধাংশু দাস স্যারের পক্ষে ওয়েস্ট আগরতলা ডিস্ট্রিক্ট কোর্টের যে পাবলিক প্রসিকিউটর বিশ্বজিৎ দেব আছেন, উনি অ্যাজ এ কমপ্লেনেন্ট একটা কমপ্লেন ফাইল করে আমাদের সেশন জাজ ওয়েস্ট ত্রিপুরার কোর্টে against the Jiten Chowdhury, opposition leader, যে উনি যে প্রেস বিবৃতিটা দিয়েছেন, একটা মিথ্যা বিবৃতি দিয়েছেন এটার বিরুদ্ধে। এবং আমি এই কেসের কমপ্লেনেন্টের পক্ষে নমিনেটেড অ্যাডভোকেট।